আমাদেরই এলাকায়। আর এই জায়গাটার নাম হচ্ছে গরিবের তিনশো ফিট। আর বিকাল টাইমে এই জায়গায় কিন্তু অনেক মানুষজন আসে। আসলে জায়গাটা অনেক সুন্দর তো, তাই প্রতিদিনই কম বেশি লোক আসে বিকাল টাইমে এখানে ঘুরতে। আর এখনো গ্রামগঞ্জের লোক তো মোটামুটি ঘোরা ফেরার ভিতরে দিয়েও আছে, এখন চলে। আর এই এখন ধান পাকার সময়, পাকা এবং আধা পাকা ধান মাঠে। খুব সুন্দর একটা পরিবেশ। একটু কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে দেখতেছেন, আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা একটু কমেন্ট করে জানাবেন। আমাদের দাঁড়িয়াল ইউনিয়নে কিন্তু এই জায়গাটায় ঘোরার মতো জায়গা, আর এভাবে আরো কোনো জায়গা নাই, তাই প্রতিদিন কিন্তু মানুষ এখানে ঘুরতে চলে আসে। যে অনেকেই ছোট্ট ছোট বাচ্চাদের নিয়ে আসে, এই যে যাদের মন খারাপ তারা চলে আসতে পারেন এখানে ঘুরতে। এবং ঘুরতে আসলে কিন্তু মন ভালো হয়ে যাবে। শীতের আমেজ, এই যে কুয়াশা কুয়াশা ভাব। এটা কিন্তু আমাদের বরিশাল এবং বাউফল সড়ক। এই জায়গা থেকে কিন্তু আমাদের বরিশাল থেকে বাউফলে যাওয়া যায়। আর এখনো বাউফলের গাড়ি এখান থেকে চলে না, হয়তো কিছুদিন পরে সরাসরি বরিশাল থেকে বাউফল যাওয়া যাবে। এই যে পুরো রাস্তাটায় মানুষজন আছে, এগুলো দেখলে বোঝা যায় যে গ্রামগঞ্জের মানুষ এখন আর পিছিয়ে নাই। গ্রামগঞ্জের মানুষ এখনো ঘুরতে জানে, এরা সময় পাইলে একটু ঘুরতে আসে, ঘোরাঘুরি করে। শীত শীত ভাব, এর ভিতরে ঘুরতে আসা কিন্তু অন্যরকমের একটা মজা।
যাই হোক, অনেক ব্যস্ততার পরও আজকে একটু চলে আসলাম। অনেকদিন ধরে না ঘুরতে ঘুরতে আবার মনটা ভালো লাগছিল না, এর জন্য চলে আসলাম। সবাই একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, আর সাউন্ডটা ক্লিয়ার শোনা যায় কিনা। সবচাইতে একটু সুন্দর একটা দৃশ্য হচ্ছে এই যে তাল গাছটা, রাস্তার পাশে একটা তাল গাছ, খুব সুন্দর। আর আমাদের এই পূর্ব দিকে কিন্তু নদী, সোজা পূর্ব দিকে নদী, আর এই এই দিকে হচ্ছে ভোলা, নদীর ওই পারটা হচ্ছে ভোলা। ভাই পিঠে হয়েছে? দেন কত করে ভাইয়া? দেন। কি কি ভর্তা?
এটা কি মরিচ ভর্তা?
ধনিয়া ভর্তা, সরিষা, এইটা কি ভাই?
এইটা
এইটা কি চিংড়ি মাছ ভর্তা? এক্সট্রা কি টাকা দেওয়া লাগে ভর্তার জন্য? আচ্ছা, অনেক সুন্দর কিন্তু একটা অবস্থা। ভাই আমার দিয়েন। সাথী, আমার আমার সাথে কিন্তু সাথী অর্থাৎ ইশরাত এবং আমার মেয়ে আর আমার বোন, আর এ হচ্ছে বোনের ছেলে মেয়ে। হ্যাঁ খাবা, খাও, খাই দাও। কি ভর্তা দেখছো তুমি? টাকা ছাড়া ভর্তা। ভর্তার জন্য কিন্তু এক্সট্রা কোনো টাকা দিতে হয় না। হ্যাঁ, এই শীতের দিনে চিতই পিঠা আর ভর্তা খেতে কিন্তু অনেক মজা। আর শীতের যে আমেজ সেটা কিন্তু বোঝা যায় পিঠার মাধ্যমেই।
হালকা হালকা শীত। এটা কিন্তু রাত্র প্রায় আটটা নয়টা পর্যন্ত এখানে অনেক মানুষজন থাকে। এখন একটু কম, কিন্তু সন্ধ্যার সাথে সাথে আরো অনেক লোকজন এখানে হয়।
পিঠাটাও তো মেলা বড় খাইয়ে দিস.
পাঁচ টাকার পিঠা, পাঁচ টাকার পিঠার ভিতরে কি আর দেবে গো? এই রে,
বাবুল এটা কাম কর,
অল্প অল্প করে ট্রাই করি। একটু ধনিয়া ভর্তা,
তো গাছ দিয়া এদিকে
একটু সরিষা ভর্তা,
তো গাছ দিয়া, তো গাছ দিয়া দিমু, যাও দিমু, আইলে দিমু, যা আইলে দিমু, যা তো একটা বোতল খুলে আইলি দিমু বাবা, তুই যা, এটা জাল খাবেন আইলি, যা তো দৌড় যাবি যাবি যা যা দৌড় যাবি না
আর একটু চিংড়ি মাছ ভর্তা। চিংড়ি মাছের যে দাম, তারপর গ্রামগঞ্জের মানুষ যে চিংড়ি মাছ ভর্তা দিতে আছে, এইটাই তো অনেক কিছু।
যাও যাও যাও, খায় না চাল।
বা
চিংড়ি মাছ টেস্ট করে দেখি,
ভাই যাও কোন তো দেখে দেখে খাই।
আচ্ছা, চিংড়ি মাছ ভর্তাটা টেস্ট করে দেখতেছে। চিংড়ি মাছের যে দাম, এর ভিতর চিংড়ি মাছ ভর্তা যে টাকা ছাড়া দিতেছে, এইটাই তো অনেক কিছু।
এই একশোটা সিঙ্গির মাছ কিনে আনছি দোকান
কেমন?
মজাই লাগে
সত্য কথা বলেন, ভিডিও করে এই জন্য না।
মোটামুটি।
হইবে না ভাই, আলহামদুলিল্লাহ প্রথম তো।
হ্যাঁ, আজকে আপনি প্রথম না?
হ্যাঁ
এর আগে কোন সময় করেন নাই?
এর এক করছি ভাই বরিশাল
এই যে ধনিয়া পাতা ভর্তা।
ধনিয়া পাতা ভর্তা কোনটা দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে এটা একটু তুমি বলবা। হ্যাঁ ফেলন ওই না খাই দেন না, একটু ভর্তা দিয়ে টেস্ট করে দেন।
তো কাকা সর
আর এইটা কি সরিষা ভর্তা? আম্মু তুমি খাবা সরিষা ভর্তা? কি হয়েছে?
এত ঝাল,
ঝাঁজ, সরিষার ঝাঁজ না?
হয়েছে দাস থাকি
হ্যাঁ, দেশি সরিষা না। একটা তামিম ভাই পিঠে খাবা? হ্যাঁ পিঠে খাও। আরে খাই দাও। কি খাবা? কি খাবা? খাবা কি দয়?
আমি দেখেন আমি খাই
আমাকে তামিম ভাই
আমারে আমার চেনেন? ও, আমার বাড়ি কই?
আমি খাই
আমি থাই কই? আমি তো তাই এলাকায়।
কই থাকে জানো? বাড়িতে হয়, বাড়ি বাড়িতে হয়।
আর বাড়িতে বাড়িতে দিয়ে দিয়েছি।
তুমি যাও বাড়িতে যাও, বাড়িতে গেলে সে দেখবা।
আমার দিদি
আমি একবারই গেলাম, একবারই আসি।
একবার গেছিল? আচ্ছা তুমি আবার যাবো, আবার যাইয়া এবার কবা যে আসি কিনা।
দেখছি।
হ্যাঁ তুমি পিঠে খাবা? তা আমি একটু ট্রাই করে দিই।
না ভাই না,
তা কি খাবা
অন্য কিছু খাইবেন? ঝালমুড়ি খাইবেন? হ্যাঁ, ঝালমুড়ি খান।
চলে যাই।
তামিম ভাই? কি খাবা? যাও তো তুমি চলে যাও।
আও
হ্যাঁ, আরে
চা খাইবো।
চা খাইবেন? চা এই জায়গায় চা আছে।
হ্যাঁ হ্যাঁ আছে অনেক। ক কয় টাকা দিতে আছি দেন। আসলেই তো সরিষাটা অনেক জাজ। আমরা কিন্তু আছি আমাদের তিরিশ ফিট আমাদের দাঁড়িয়ে ইউনিয়নের এই যে ঘোরার জায়গা, আর তেমন কোনো ঘোরার জায়গা নাই। মাঝে মাঝে কিন্তু সময় পেলে কিন্তু আমরা চলে আসি এখানে ঘুরতে। আসলে কিন্তু ভালো লাগে, কারণ আমাদের এই রাস্তাটা এমন একটা জায়গা দিয়ে গেছে যা দোনো পাশে সবুজে ঘেরা আর মাঝখান দিয়ে একটা রাস্তা। এই যে আপনাদের দেখাই। আর এই পূর্ব দিকে হচ্ছে যে নদী। না কয়টা ভর্তাই ভালো লাগছে ভাই, চলছে আমার ভালো হইবে, চলবে বুঝছেন। চুলা একটাই পারবেন না,
একটা হইতেছে এদিকে একটা নিতে
আর যদি পারেন তাহলে গ্যাসের চুলা ব্যবস্থা করবেন।
দাম পারমি পাকাইতে ভাই।
গেছে তুলে হ্যাঁ বল পাইলে লাগবে না।
সরো কাকা, সরো, পরে যাবে, সরো।
আমাদের ভালো লাগে, সমস্যা নেই। আমি অল্প অল্প নেই, আবার ভাববেন না, সমস্যা নেই।
হ্যাঁ নেন, আমি খান, সমস্যা নেই, এত সমস্যা যা লাগে খান।
তেনফত দিয়ে দেখি, এবং ধনিয়াটাও ভালো হয়েছে, চলবে বুঝছেন। আমি সামনে যত শীত হইবে তত ভালো চলবে।
হ্যাঁ
এই এই দিয়ে শীতের পিঠেটাই ভালো চলবে অন্য অন্য পিঠার সাথে। আমাদের দেশগার মানুষ কিন্তু এইগুলোই খায় বেশি।
হ্যাঁ হুম
আপনি টাকা দিয়েছেন, আমি দিতেছি। যাই হোক, সকলে ভালো থাকবেন, আর কখনো সময় পাইলে এখানে ঘুরতে আসবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নদী যাও,
আর যখন আসবেন যোগাযোগ করবেন, সবার সাথে দেখা করার চেষ্টা করব। আর এখন আমি চলে যাব, কারণ দোকানে যেতে হবে, এর জন্য।
খাবা কাকা তুমি খাও।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আর ওকুলে একুলে বই খাও, একুলো একুলো।
আউ।
কোথায়?